বাবার অপমান সহ্য করতে না পেরে কংগ্রেস ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন জেলা পরিষদের সদস্য জাসমিনা খাতুন। সোমবার সন্ধ্যায় গোয়ালপোখরের বিপরীত তৃণমূল দলীয় কার্যালয়ে বাবাকে সঙ্গে নিয়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করেন তিনি। যোগদানকারীদের হাতে তৃণমূলের দলীয় পতাকা তুলে দেন রাজ্যের মন্ত্রী গোলাম রাব্বানী ও তৃণমূলের জেলা সভাপতি কানাইলাল আগরওয়াল। 2026 সালে বিধানসভা নির্বাচনের আগেই এই যোগদান অনেকটাই প্রভাব ফেলবে বলে মনে করছেন অনেকেই। এদিনের যোগদান কর্মসূচিতে উপস্থিত ছিলেন জেলা পরিষদের সভাধিপতি পম্পা পাল, জেলা পরিষদের সহকারী সভাধিপতি গোলাম রসুল, গোয়ালপোখর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি আহমেদ রেজা, সফিউর রহমান, তৃণমূল নেতা সাদিকুল ইসলাম, নূর এহসান নূর সহ একাধিক তৃণমূলের শীর্ষ নেতৃত্বরা।
বললেন, ওনাকে আমি ধন্যবাদ দিচ্ছি জসমিনাকে, উনি লার্নেড অ্যাডভোকেট। তারপর ওনার বাবা জৈনুল ভাই আমার সবসময় আমাদের গোয়ালপোখরের দল আলাদা ছিল, উনি ফরওয়ার্ড ব্লক সিপিএম করতেন, কিন্তু আমরা কংগ্রেস করতাম। আমরা কংগ্রেস ছেড়ে টিএমসিতে আসলাম। আসার পর দেখলাম উনি ডেভেলপমেন্ট কী হারে হচ্ছে এখানে। আর ওনার মেয়েকে নিয়ে আর আমজাদ আলীকে নিয়ে জৈনুল সাহেব এসেছিলেন। জৈনুল সাহেবকে আমরা welcome করছি। আর সব থেকে বড় ব্যাপার, জৈনুল সাহেবের মাথায় আর ওই মেয়েটার মাথায়, জসমিনার মাথায় একটা কথা এসছে, একদিকে একটা ছোট্ট নেতা জেলার, আমি যত বড় মন্ত্রী হয়ে যাই কিন্তু আমি অনেক ছোট্ট, কেন আমি একটা পাবলিকের সেবক, পাবলিককে আমি সেবা দিতাম, আমি ছোট্ট। কেউ যদি চেয়ারে বসে অহংকারের রাজনীতি করে, ওর অহংকারটা ওকে পতন করে দিবে। ঠিক তেমনি উনি দেখলেন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আরজি কর নিয়ে অত কিছু হলো, উনি দেখলেন কি নিজেই আন্দোলনে চলে গেলেন, নিজেই উনি ওনার বাড়িতে ডাকলেন, নিজেই উনি আপনার নবান্নাতে বসে থাকলেন 2.5 ঘন্টা। উনি দেখলেন একটা মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, যার নাম, উনি তো একটা মহিলা, উনি একটা মুখ্যমন্ত্রী হয়। কালকে দেখলেন উনি ডিবিসিতে জল ছেড়েছে, বাংলাকে যে বঞ্চনা করছে, বাংলাকে লঞ্চনা করছে, এইগুলো ওনার মাথায় আসলো, জাসমিনার মাথায়, জৈনুল ভাইয়ের মাথায়, আমজাদের মাথায়। আর আমার সঙ্গে কানাইলাল আগরওয়াল সাহেব আমার জেলা প্রেসিডেন্টকে বললেন, পম্পা বললেন যে আমাদের মাননীয় মমতা ব্যানার্জিকে দেখে আমরা দলটা করছি। আমাদের দল তৃণমূল কংগ্রেস, কংগ্রেস ছেড়ে এসছিল, কংগ্রেসটা শেষ হয়ে গেল। লেফট ফ্রন্টের সঙ্গে লড়াই করলো, লেফট ফ্রন্ট শেষ হয়ে গেল। এখন বিজেপির সঙ্গে লড়াই আছে, বিজেপিও আগামী দিনে 2026-এ 26টা সিট পাবে কিনা এটাও সন্দেহ আছে। কেন কি যেখানে 18টা সিট ছিল, 18টাতে নেবে, কয়টা চলে গেল? 12টা। আমরা নর্থ বেঙ্গলের মানুষ, আমরা দুঃখিত, আমরা কষ্ট পাচ্ছি, আমরা এখানে সিট দিতে পারিনি, যার জন্য আমরা দুঃখিত। আর জেনুল ভাই বললেন যে আমরা যদি জানতাম যে বিজেপি এখান থেকে বাইর হয়ে যাবে তো উনি আগে চলে আসতেন। ওনাকে মিসলিড করা হয়েছিল, মিসগাইড করা হয়েছিল। যে দাঁড়িয়েছিলেন উনি বলেছিলেন কি আমি জিতবো, তো জিতে দেখা গেল যে 2.5 লক্ষ, 2,60,000 ভোট যদি না কাটতো, আমাদের টিএমসির এমপি আজকে এখানে থাকতো। যার জন্য উনি মনে করলেন যে না, এই দলের থেকে যে দলে সম্মান নাই, আমি একটা বাবা, আমার সন্তান আছে, আমাকে যদি কেউ ইনসাল্ট করে আমার সন্তানগুলো ক্ষমা করবে? করবে না। যার জন্য উনি বাবার রোলটা প্লে করেছেন, ওনাকে আমি ধন্যবাদ দিচ্ছি, ওনার মেয়েকে আমি ধন্যবাদ দিচ্ছি, ভাই আমজাদকে ধন্যবাদ দিচ্ছি, আর আমাদের সভাধিপতি পম্পা পাল, তারপর আমাদের জেলা প্রেসিডেন্ট কানাইলাল আগরওয়াল সাহেব, কৌশিক গুণ আমাদের জেলা প্রেসিডেন্ট ইয়ুথের উনি আসছেন, সাদিকুল ভাই আসছেন, শফিউর রহমান সাহেব আছেন, আমাদের সহকারী সভাধিপতি মণি গোলা, আমাদের যা ব্লক প্রেসিডেন্ট, সবাইকে আমি ধন্যবাদ দিচ্ছি যে আজকে আমরা সবাই আসলাম। আমি একটা ইনস্ট্রাকশনও দিয়ে দিলাম যে যে দল থেকে এসছে, অন্য দল থেকে, ওনাকে আমরা সম্মান দিয়ে দলটা করার জন্য একসঙ্গে আমরা দলটা করব। মমতা ব্যানার্জির হাত, মমতা দির হাত আমরা শক্ত করব। আগামী দিনে বিজেপিকে এখান থেকে আমরা শেষ করব।
এখানে উপস্থিত সবাইকে আসসালামু আলাইকুম এবং নমস্কার। আমি আজকে খুবই খুশি, কারণ আমি এমন একটা মানে সরকারের আন্ডারে জয়েন হতে যাচ্ছি যে সবসময় সাধারণ মানুষের কথা ভেবেছে, সাধারণ মানুষের উন্নতির কথা ভাবে, আর হচ্ছে আমাদের মেয়েরা যারা আছে তাদের কথা ভেবেছে, মেয়েদের জন্য অনেক প্রকল্প করেছে এবং আগামীতেও হয়তো করবে, নারীদেরও কথা ভাবে। এটা ভেবে আমি খুবই খুশি আছি কি আমি এমন একটা পার্টিতে জয়েন করলাম। আর সব থেকে বড় ব্যাপার যেটা, সেটা হলো আমার বাবা একটু আগেই বললো যে আপনারা সবাই জানেন যে বাবা একজন খুব মানে বাবার নেতৃত্ব হয়তো সবাই দেখেছেন আর সবাই জানেন যে খুব সৎ নেতা। আমিও বাবাকে দেখে বাবার মতনই হয়েছি, বাট আমি বাবার কাছে শুনলাম বাবাকে কিছু মানে কংগ্রেসের কোনো নেতা অসম্মান করেছে, যেটা আমার একদম ভালো লাগেনি।
ঠিক আছে, তুমি বলো।
তো আমি এটাই বলবো, আমরা যখন একসাথে থাকি বা একই পার্টিতে থাকি, আমাদের সেটা যেই হোক না কেন আমাদের উচিত একে অপরকে সম্মান করা, সবাইকে রেসপেক্ট করা, আমাদের এটা উচিত। বাট তার মানে এটা না যে আমরা সামনের জনকে অসম্মান করব, এটা কোনো ক্ষেত্রে হয় না। তো যেখানে আমার বাবার অসম্মান হবে সেই জায়গাটাতে আমার ক্ষেত্রে থাকা ইম্পসিবল, আমি পারলাম না। তাই আমি আজকে থেকে টিএমসি পরিবারের সঙ্গে জয়েন্ট হলাম এবং আমি এই কথা দিচ্ছি যে টিএমসি পরিবারের সঙ্গে থেকে ইনশাআল্লাহ আমি সাধারণ মানুষের কথা ভেবে টিএমসি সরকারকে অনেকটা এগিয়ে নিয়ে যাব এবং টিএমসি সরকারের সাথে থাকবো, সাধারণ মানুষের উন্নয়নের কথা ভাববো। আজ পর্যন্ত টিএমসি সরকার যা যা করেছে, সেগুলো আমাদের জন্য যেগুলো করেছে, সেগুলো হয়তো আপনারা সবাই জানেন, আমরাও জানি, সেগুলো বলার কোনো দরকার নেই। তো আমি আপনাদের সবার কাছে এটাই বলবো কি আমি মন থেকে একদম খুশি হয়ে টিএমসি সরকারের সাথে জয়েন করলাম।